গল্পটা শুরু হয় আমার সংসার, আমার ফ্যামিলি থেকে। আমার হাজব্যান্ড প্রায় এই কথাটা বলতেন যে তুমি কি করো বাসায় থেকে, এরকম একটা প্রশ্ন করতো, কিন্তু এই কথাটা আমাকে অনেক আঘাত করতো, হিট করতো।
আপনার আরেকটা কথা হলো যে, যে একটা কাজের জন্য আমার জন্ম নেই।
আমার একদমই নলেজে ছিল না বিজনেসটা কিভাবে গ্রো করে, কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে মানুষের সাথে কথা বলতে হয় সেটা শেখা, কিভাবে আমি সেল করব।
আসসালামু আলাইকুম। নিজের বলার মতো একটা গল্পের আজকের আয়োজন থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি ইকবাল বাহার। ঘুরে দাঁড়ানোর গল্প নামে ইউটিভি লাইভ থেকে এই প্রোগ্রামটা আমরা করি মূলত আমাদের এই ফাউন্ডেশন থেকে যেসব উদ্যোক্তারা তৈরি হয়েছেন, ভালো করছেন, এগিয়ে যাচ্ছেন, ঘুরে দাঁড়িয়েছেন, তাদের গল্পটা মূলত আপনাদের সাথে শেয়ার করার জন্য এবং তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, তাদের গল্পটা সারা বাংলাদেশের চৌষট্টি জেলায়, সারা বিশ্বে ছড়িয়ে দেওয়ার জন্য এবং তা যাতে আরও এগিয়ে যেতে পারেন, তাদের ব্যবসা, তাদের সেল যাতে আরও বাড়ে আজকে অনুষ্ঠানের মধ্য দিয়ে, সেটাও একটা চেষ্টা। আর দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে যে যারা এখনও ভাবছেন ব্যবসা করবেন বা নতুন করে শুরু করেছেন, প্রশিক্ষণ নিচ্ছেন, তাদেরকে একটা বার্তা দেওয়া যে আপনিও যখন এরকম একটু ঘুরে দাঁড়াবেন, আপনাকে নিয়েও কিন্তু আমরা এরকম স্টুডিওতে বসে আপনার গল্প সারা পৃথিবীকে শোনাবো। মূলত এই যে আমরা একটা কার্যক্রম চালাচ্ছি, বিনামূল্যে প্রশিক্ষণ দিচ্ছি এক একটা ব্যাচে নব্বই দিন করে, এবং আজকের যে অনুষ্ঠানটা, এই অনুষ্ঠানটাও মূলত একেবারেই এটার সঙ্গে ফাইন্যান্সিয়াল কোনো সম্পর্ক নাই। আমরা তাদেরকে ইনভাইট করি, এটা নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের যে আমাদের সামাজিক কাজ, স্বেচ্ছাসেবামূলক কাজ, সেটারই একটা অংশ। আমরা তাদেরকে প্রমোট করছি যাতে তারা এগিয়ে যান এবং আমরা এটা বাংলাদেশের জন্য আমাদের একটা কাজ। তো তারই অংশ হিসাবে যারা শিখছেন তারা আসলে কতটা পরিবর্তন হয়েছেন, এই শিক্ষাটাকে তারা কতটা ধারণ করেন, সেই গল্পগুলো আমরা তাদেরকে শুনবো এবং তাদের গল্প থেকে ডেফিনেটলি আমি মনে করি যে আপনাদের মধ্যে একটা ভাবনা তৈরি হবে যে ওনারা পারলে আপনি কেন পারবেন না। সো এই বার্তাটা দেয়া একটা বড় উদ্দেশ্য। আজকে আমাদের সাথে স্টুডিওতে আছেন দুজন অতিথি। আমাদের সঙ্গে আছেন কুমিল্লার কানিজ ফাতেমা, উনি ঢাকায় থাকেন। ওনার গল্পটা আমরা শুনবো, তবে আমি একটুখানি বলে রাখি, উনি মাত্র বিশ হাজার টাকা দিয়ে ওনার ব্যবসা শুরু করেছেন। এখন ওনার মূলধন প্রায় দশ লক্ষ টাকা আমি যতদূর জানি। এবং আমাদের সাথে আছেন হারুনুর রশিদ, উনি মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করেছিলেন, এখন ওনার প্রত্যেক মাসে সেল প্রায় পনেরো লক্ষ টাকা। কিভাবে এই ম্যাজিক ঘটলো, কিভাবে এই ব্যবসায় ওনারা এগিয়ে গেলেন এবং সেখানে কতটা উত্থান পতন ছিল, কতটা স্ট্রাগল ছিল, সেই গল্পগুলো আমরা আজকে শুনবো। চলুন তাদের সাথে পরিচিত হই। কানিজ, আপনাকে এবং হারুনুর রশিদ আপনাকে দুজনকে স্বাগত জানাচ্ছি ইউটিউব স্টুডিওতে।
জি, প্রথমে কানিজকে দিয়ে শুরু করতে চাই।
Thank you sir.
একটু যদি কানিজ বলেন আপনার উদ্যোক্তা হওয়ার গল্পটা, পেছনের গল্পটা, এবং সেখানে নিজের বলার মতো একটা গল্প আসলে আপনাকে কতটা সাহস দিয়েছে বা কতটা সাহায্য করেছে এগিয়ে যাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম। গল্পটা শুরু হয় আমার সংসার, আমার ফ্যামিলি থেকে। আমার হাজব্যান্ড সবসময় আমাকে প্রায় এই কথাটা বলতেন যে তুমি কি করো বাসায় থেকে, কি করো, এরকম একটা প্রশ্ন করতো, প্রশ্ন ছুঁড়ে মারতো মারতো কিন্তু এই কথাটা আমাকে অনেক আঘাত করতো, হিট করতো।
বাহ,
তো একদিন আমি আমি নিজেকেই প্রশ্ন করলাম যে এই কথাটা সে আমাকে কেন বলে? আমি তো অনেক কাজই করি সংসারে, আমি বিল দেই, বাজার করি, সংসারে আমার বেবিদের আমি স্কুলে নিয়ে যাই, আনি টাইম মতো নানা, তো আনুষঙ্গিক অনেক কিছুই করি যেটা তার চোখে পড়ে না। তো ঠিক আছে, তো আমি একদিন জিদ করলাম যে আমার একটা কিছু করতে হবে, আমার নিজের, হ্যাঁ আমার একটা পরিচয় দরকার।
একটা পরিচয় দরকার,
সেই প্রশ্নটা করে আমার একটা পরিচয় দরকার যাতে সে বুঝে যে আমার এক আমারও একটা পরিচয় আছে। এই প্রশ্নটা যাতে সে আর দ্বিতীয়বার আমাকে কখনো না করে। দেন আমি তিন শপিং মলে গেলাম নিজের কিছু শপিং করার জন্য। তো একটা পরিচিত ভাই আমার দেখা হলো তার সাথে। তো আমি বললাম, ভাইয়া এই মার্কেটে কি একটা শপ হবে যেটা আমি নেওয়ার মতো? তো বললো যে ঠিক আছে আমি ট্রাই করব তোমার জন্য, তো দেখি। তো আমি সেভাবে আমি চলে গেলাম ওখান থেকে। দেন একটা ভাবির কাছ থেকে আমি তার সাথে, সে হলো স্কুলে সে ড্রেস সেল করে, তার সাথে আমি শেয়ার করলাম যে ভাবে কিভাবে কি করা যায়। তো উনি আমাকে একটু হেল্প করলো যে তুমি আমার কাছ থেকে কিছু ড্রেস নিতে পারো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। বিশ হাজার টাকা দিয়ে তার কাছ থেকে কিছু ড্রেস কিনি, কিনে দেন আমার বাসার যে আমার ফ্যামিলি মেম্বার আছে আমি সেখান থেকে শুরু করি যে তোমরা যদি ড্রেস বা কিছু কিনতে চাও তাহলে সেটা এখানে আমার কাছে আছে, তোমরা নিতে পারো। তো ঠিক আছে, তারাও সেই কাজটাই করলো। উপরে আমার মামি ছিল, দেন আমার কাজিন আসে, সেই ড্রেসগুলো দেখে নেয় কিছুটা। তো ওখান থেকে দেখলাম যে ভালোই মোটামুটি একটু মানে এরকমভাবে বেশি হ্যাঁ রেসপন্স পাওয়া যাচ্ছে, আমার একটু উৎসাহ বাড়লো।
রেসপন্স পাওয়া যাচ্ছে,
তারপর একদিন সেই ভাইয়াটা একদিন আমাকে ফোন দিল যে আচ্ছা এখানে তো একটা শপ খালি হচ্ছে, তো তুমি কি এসে দেখবা কিনা? তো আমি ভাইয়াকে বললাম আচ্ছা ঠিক আছে। এরকম করে মানে এক মাস মাঝখানে চলে যায়। তারপর তার কাছে আমি সেদিন বললাম ঠিক আছে আমি একটু বিকালের দিকে এসে আমি শপটা দেখবো। তো বললো আচ্ছা। তো আমি সেই অনুযায়ী যাই, যে দেখি যে মোটামুটি বড় শপটা। তো শপটা দেখে তো আমি বললাম যে এত টাকা দিয়ে তো আমি পারবো না ভাড়া দেওয়া, তারপরে অ্যাডভান্স দেওয়া। যে মালিক আর কি বর্তমানে ছিলেন উনি লসের মুখে ছিলেন, তো উনি বলছে যে দোকানটা ছেড়ে দিবে, তো সে লসে আছে। তো আমি এখন তাকে বললাম যে ভাই আপনি কেন ছেড়ে দিচ্ছেন, তো আপনি আমার সাথে পার্টনারে যদি আমি নিতে চাই আপনি কি রাখবেন কিনা? বলে আচ্ছা ঠিক আছে তাহলে তো ভালো হয়। তো আমি সেভাবে তার কাছ থেকে পার্টনারে আমি এ করলাম, তো টাকাগুলো ম্যানেজ করলাম, নিজের ফ্যামিলির আম্মুর কাছে বললাম, আমার বোনের কাছে বললাম, আমার হাজব্যান্ডের কাছে আমি চাইনি, আমি তাকে বলতেও চাইনি যে আমি শপ নিচ্ছি, এটা আমি তাকে সারপ্রাইজ বা পরে বলবো।
সারপ্রাইজ দেওয়ার জন্য।
হ্যাঁ, দেন আমি সেভাবে শুরু করলাম, আম্মুর কাছ থেকে নিয়ে কিছু টাকা, আমার বোনের কাছে, দেন আমার কাছে কিছু টাকা ছিল, ওই যে আমি কিছু সেল করে দেন ওখান থেকেও কিছু প্রফিট করে মিলে নিলাম, সবটা নিলাম।
হুম,
নেওয়ার পর তো ওখানে আলহামদুলিল্লাহ ভালো একটা পর্যায়ে এখন আছে। লাস্ট যেটা ষষ্ঠ প্রতিষ্ঠা বার্ষিকীতে আমাকে একটা ক্রেস্ট দেওয়া হয়েছিল, তো সেখান থেকে আমি ক্রেস্টটা পাওয়ার পর আমি বাসায় এসে আমার হাজব্যান্ডকে দিলাম আর বললাম তখন তাকে যে আমি একটা শপ নিয়েছি, দেন এটা তোমার জন্য। তো বললো এটা কি জিনিস? আমি বলি দেখো, পড়ে দেখো। তো বলে ওরে বাবা।
হুম
তো সে খুব সারপ্রাইজ হলো যে অবশ্যই সেই কথাটা তার মুখটা অবশ্যই বন্ধ হয়ে গেছে যে সে একটা কিছু করে বা আমাকে জানায়নি বা সে যে বুঝে নাই তা না, লুকিয়ে তো কখনোই কিছু করা যায় না, নিজের সংসার মানুষ বুঝতেই পারে।
হুম
তো তাকে আমি বললাম যে আমি একটা পার্টনারের শপ নিয়েছি, আর হলো নিজে বলার মতো গল্প ফাউন্ডেশনে ইকবাল ভাই জাহিদ স্যার উনি অনেক সাপোর্ট করে মেয়েদের। দেন হলো উনি এরকম এরকম টিপস বা কথা বলে যেগুলো মানুষের উৎসাহ, মানে গায়ে শক্তি আসে, মনোবল বাড়ে, যার জন্য আমি স্যারের যে আমি সবসময় অ্যাক্টিভ থাকি আর আপনার কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনি। আর thank you so much আপনাকে আমাকে ক্রেস্টটা দেওয়ার জন্য। আর ওইটা পাওয়ার কারণেই কিন্তু আমার হাজব্যান্ডের কাছে আমি উপস্থিত হয়ে তাকে আমি এই সারপ্রাইজটা দিতে পেরেছি। Thank you so much.
great great. আপনি যে কয়দিন ধরে বা যে কয় মাস ধরে আমাদের ফাউন্ডেশনের আমাদের যে প্রশিক্ষণ, আমাদের যে সেশনগুলো দেখছেন, এইটা আপনাকে কতটা সাহায্য করেছে বা কতটা পরিবর্তন করেছে?
সেইটার কারণেই হয়তো আমি আমার মনোবল শক্তি পেয়েছি, because আমার একদমই নলেজে ছিল না বিজনেসটা কিভাবে গ্রো করে, কিভাবে পরিচালনা করতে হবে, কিভাবে মানুষের সাথে কথা বলতে হয় সেটা শেখা, সততা থেকে মানুষের সাথে কিভাবে আমি সেল করব। আর একটা মানুষকে আমি শুধু সেল করলেই হবে না, তার বিশ্বস্ততা আমার জোগাড় করতে হবে, তাহলেই আমি গ্রো করতে পারবো, আমার বিজনেসটাকে বাড়াতে পারবো। তো এটা আমাকে হান্ড্রেডে হান্ড্রেড আমাকে সাপোর্ট করেছে এদের পেজটা।
আপনি এক থেকে দেড় লক্ষ টাকা মাসে সেল করেন, এইটার জন্য আপনার এফোর্টটা কি ছিল?
এফোর্টটা যে আমি ভালো প্রোডাক্ট দেই, দেন আশেপাশের থেকে আমার প্রোডাক্টের কোয়ালিটিটা অনেক ভালো, আর কাস্টমাররাই বলে যখন, তখন নিজেকে অনেক প্রাউড মনে হয় যে না,
হুম হুম প্রথম কথা হচ্ছে প্রোডাক্টের কোয়ালিটি ভালো হলে সেল কোনো সমস্যা না।
কোয়ালিটি অবশ্যই ভালো, কোনো সেলের সমস্যা নেই।
নেক্সট,
নেক্সট আমার ব্যবহার, হ্যাঁ, কমিউনিকেশন, Yes yes.
ব্যবহার, সো কমিউনিকেশন, কমিটমেন্ট, এগুলো খুব গুরুত্বপূর্ণ। Third,
তো থার্ড, মানুষের সাথে আসলে কথা বলে আমি কনভিন্স করতে পারি ভালো।
কনভিন্স করতে পারি। সো এটা এটা একটা বিরাট গুণ সেলসম্যানশিপের জন্য, এটা খুবই গুরুত্বপূর্ণ।
হ্যাঁ, জি জি
আমি আবার আসবো, আপনার স্বপ্ন নিয়ে কথা শুনবো। তার আগে আমি একটু হারুন রশিদ ভাই আপনার কাছে আসতে চাই। আপনি বিভিন্ন জায়গায় কাজ করছেন, এখনও আপনি টেলিভিশনে ব্রডকাস্টিংয়ে কাজ করেন, কয়েকটা টেলিভিশনে কাজ করেছেন, ব্যাকগ্রাউন্ডে ছিলেন সবসময়। আজকে আপনাকে আমরা ফ্রন্টলাইনে নিয়ে আসলাম প্রথমবারের মতো।
ধন্যবাদ।
সো আপনি মানুষকে দেখান, আজকে আমরা আপনাকে দেখাচ্ছি। সো এবং আপনি একজন ব্যবসায়ী, ব্যবসা করছেন অনেকদিন ধরে। এটা খুবই ইন্টারেস্টিং। আপনিও বলছিলেন যে মাত্র চল্লিশ হাজার টাকা দিয়ে আপনি আপনার ব্যবসা শুরু করেন এবং আলহামদুলিল্লাহ এখন ভালো করছেন। একটু আপনার উদ্যোক্তা হওয়ার গল্পটা শুনতে চাই।
আমি করোনাকালে আমি যখন ডিবিসি জব পাই, এটা আমি আপনার লাইফগুলো দেখি যখন আপনি মেবি অসুস্থ, কিন্তু এটা কোন ফাউন্ডেশন বুঝতাম না, বাট এটা ভিডিওটা দেখতাম।
হুম
আমরা সাত দিন সাত দিন ডিউটি করতাম, মানে এক শিফট সাত দিন আর সাত দিন বাসায়। তো বসে বসে আমি ভিডিওগুলো দেখতাম, তো অসুস্থ স্যারটা কি কি বলে, অসুস্থ লোকটা এত কষ্ট করে কি বলতেছে, তো শুনতাম, কিন্তু কোথায় কি কোনো লিঙ্ক তো আর পাচ্ছি না।
হুম হুম হুম
ভিডিও শোনার পরে করোনার একটু মানে একটু কম কম না, ওই সময় আমার পূর্বপরিচিত উনি একদিন IT business করে আপনার ডিইউসিএসবিতে মহাখালী, ওর সাথে কথা বললাম, পরে কয়েক আপনি দুই একটা ল্যাপটপ এনে রাখতে পারেন। তা আনলাম, কিন্তু উনি ল্যাপটপগুলো যাই হোক কিছু একটা করছে, আমার ল্যাপটপ দেয় নাই, বলছে নষ্ট হয়েছে, ভেঙে গেছে। কিন্তু আমি আর হাল চাই না, ওই যে আপনার একটা আমি কথা শুনছি লেগে থাকতে হবে, মানে এই লেগে থাকার শব্দটা আমার খুব লাগছে আর কি।
হুম হুম
লেগে থাকতে থাকতে ফাউন্ডেশন এক সময় পেয়ে গেলাম, মানে আপনার মেসেজ কীভাবে ঢুকতে হয়। আমি পরে ধানমন্ডি যুক্ত হলাম, তারপরে আমি আমাদের ফাউন্ডেশন এক বাই ল্যাপটপ ওনারা পাইলাম। পরে ওনার কাছে আমি প্রতিদিন গিয়ে বসে থাকতাম, এইভাবেই কিছু জিজ্ঞেস করতাম না, আমি প্রায় সময় আমরা সপ্তাহে তিন চার দিন বসে থাকতাম। তো উনি তখন বুঝতে পারছেন, পরে আমি আস্তে আস্তে শিখলাম।
হুম
শিখার পরে আমিও মাল আনা শুরু করলাম, ওনার সাথে আমি কিছু মাল রাখি, বিক্রি হয়।
মাল কোত্থেকে আপনার?
আমি দুবাই থেকে, দুবাই থেকে এর মাঝে স্যার একটা কথা, দুবাই, হ্যাঁ দুবাই থেকে আমি প্রথম আন থেকে আমাদের ফাউন্ডেশন এক বাইরে পেয়েছি লিঙ্ক, ওনার রাসেল আকন্দ এরকম কিছু, কিন্তু ওনার তো স্যার পরে লাগে নাই, ওনার হেল্পটা প্রথম পেয়েছিলাম, পরবর্তী ওনার লাগে না আলহামদুলিল্লাহ।
দুবাই থেকে। দুবাই থেকে ল্যাপটপ নিয়ে আসতাম। রাসেল দাকন, হ্যাঁ, খুবই বিখ্যাত মানুষ।
যার পরে ওনার কাছে বেচা বিক্রি করতে আমার মনে হয় এক দেড় বছর ওনার সাথে করার পরে পরে আমার কিছু চালান হলো, আমি নিজেই ইম্পোর্টার, আরও শক্তিশালী দুইটা ইম্পোর্টার পেয়েছি। পাওয়ার পরে এখন আমি ওই বাইরে ছাড়াই নিচে দোতলায় আরও সুন্দর করে আমি আরেকটা পার্টনার সম্রাট দোকান দিচ্ছি আলহামদুলিল্লাহ। আমার দোকানে এখন আপনার পঁচিশ লাখের মতো ইনভেস্ট, মাসে তো পনেরো লাখ সেল আছে।
বাহ,
কিন্তু আমার চিন্তা আছে হয়তো দুই বছরের ভিতরে আরও একটা দুইটা বড় দোকান দেবো, হয়তো তখন আপনাকে নিয়ে আমি উদ্বোধন করবো আর কি ফাইনালি। আর আপনার আরেকটা কথা বলা যায় যে একটা কাজের জন্য আমার জন্ম নেই, আমি কিন্তু ধরেন মিডিয়া যারা জব করে আপনিও তোমার কিছুদিন জানা গেছে শিডিউল ডিউটি করে বাসায় গিয়ে শুয়ে থাকে, আমি কিন্তু আপনি একটা মেসেজ দিয়েছেন, আমার কিন্তু আজকে নাইট ডিউটি ছিল, তা আমি কথা বললাম, করলে ঠিক আছে, আমি মর্নিং করে বাসায় এসে অন্য কাজ করে পরে আবার আমি আপনার কাছে আসলাম। হ্যাঁ, তো আমি দেখা যাচ্ছে সপ্তাহে ছয় দিনই মর্নিং করি, মানে আর্লি মর্নিং পাঁচটায় বাসায় এক দেড় ঘন্টা রেস্ট নিয়ে আবার মার্কেটে চলে যাই। মানে আমার জার্নিটা ওই আপনার কথা আমার ষোলো সতেরো ঘন্টা চলে, সেক্ষেত্রে আমি অনেক সময় লোকাল বাসে চলাফেরা করি। আলহামদুলিল্লাহ আমি এই বাণীটা বলা যায় একটি কাজ না, মানে আপনি একটা চাকরি দুইটা, আমার দুইটা বিজনেসই, আর একটা বিজনেস পার্টনারশিপ আছে, ওটা এখনো বলতে চাই না, আমরা এগ্রো নিয়ে একটা কাজ করছি আলহামদুলিল্লাহ বড়, ওটাতে আমাদের অনেকগুলো লোক ভাই আছে, বাট ওটা হয়তো আর একটু টাইম নিলে আমরা কাজ করতেছি, ওটা বড় প্রজেক্ট এর জন্য।
ওকে ওকে ওকে, আপনি ব্যবসা করবেন যখন চিন্তা করেন, এই ল্যাপটপ নিয়ে কাজ করার চিন্তাটা মাথায় আসলো কিভাবে?
আমি তো পড়াশোনা করছি আইটিতে, মানে আমি কম্পিউটার ইঞ্জিনিয়ার, হ্যাঁ IT প্রোডাক্টের ইন্টারেস্ট ছিল আগে।
আইটিতে পড়াশোনা, এই কারণে আপনার IT প্রোডাক্টের উপরে খুব স্বাভাবিক, খুবই স্বাভাবিক। এই যে মাসে পনেরো লাখ টাকা সেল করেন, এই সেল বাড়ানোর জন্য আপনি কি কি কাজ করেছেন?
সেল বাড়ানোর যে কৌশলগুলো তো আমি তো আমাদের ফাউন্ডেশন কিছু প্রমোটিং করি, তারপরে আমার নিজের কিছু ই আছে, দেখা যাচ্ছে আমি মানুষের সাথে সুন্দর করে কথা বলতে পারি, বিশেষ করে আপনার সেশন সেশনগুলো আলহামদুলিল্লাহ সব কমপ্লিট করছি। আমাদের জোনে যুক্তে আমি ডে বাই ডে এগুলো করছি, কথাও মানে একটু বলতে পারি, আগে তো এত বলতে পারতাম না, কথা অগুছালো হইতো, এখনও হয়।
হুম হুম হুম
তারপর আলহামদুলিল্লাহ মানে এখন এইট্টি পার্সেন্টই কাভার হয়ে গেছে। তারপরে আমি একটা কাজ করতে আমার কাছে কেউ আসলে আমি ওনারে কনভিন্স করতে পারি। তারপরে আমি যে কাজটা করি, দেখা যাচ্ছে মার্কেট থেকে আমি হয়তো দুইশো পাঁচশো টাকা ওনারে কমে দিই এবং বেশ প্রোডাক্টে দেওয়ার চেষ্টা করি, আপনার সেল সার্ভিসটা দেওয়ার চেষ্টা করি।
ওকে,
আলহামদুলিল্লাহ কোন আমার এখন বর্তমানে একটা প্রোডাক্ট রিটার্ন আসে নাই, মেবি প্রথম দিকে মানে একটা আসছিল, কখনো বুঝি নেই, তার টেকনিক্যাল সমস্যা অনেক তো বুঝি না।
অসাধারণ, অসাধারণ।
এখন আমাদের যে ভাই ব্রাদার যায় আলহামদুলিল্লাহ আমি কমে দেই, কমিটমেন্ট রাখার চেষ্টা করি, ভালো প্রোডাক্টটা একটু কমে মার্কেট থেকে পাঁচশো হইলে কমে দেয়, কারণ কম্পিটিশন যুক্ত। তারপর আমি যে আমার লাভটা কম হোক, আমার বাইরে ভালো ফ্যাসিলিটি
তো ল্যাপটপগুলো সেল করার পর যে কমপ্লেইন আসে, ল্যাপটপে প্রবলেম হয় বিভিন্ন, সেগুলো কি আপনারা সাপোর্ট দেন, সার্ভিস দেন?
কম আসতো, হ্যাঁ সার্ভিসিং করে দিই আমরা পাঁচ বছরের জন্য ওই বলে পাঁচ পাঁচ না না পাঁচ বছর ফ্রি সার্ভিস, একদম ফ্রি, এবং ওটা খুব হ্যাঁ পাঁচ বছর ফ্রি সার্ভিস এটা বলে দেওয়া হয়েছে, ওইটাই শেষ।
ওই সার্ভিসের জন্য কি আপনার কোনো টাকা নেন? না না না। ও অসাধারণ, এটা তো একটা বিরাট সেলস টেকনিক। হুম।
এবং ইনশাল্লাহ কথা বললে কনভিন্স হয়ে ভাই এই আর কি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে। আপনার ওই বানিয়ে দিতে পারলাম না, একটা কাজ না দুই, আমাদের একটা কাজের জন্য জন্ম হয়নি, একটা একটা
সো আসলে আমি তো অনেক কথা বলি, অনেক প্রায় দুই তিন হাজার টিপস হবে।
কিছু কন্টেন্ট আপনার আমি কপি করে আমার একটা এই নোটপ্যাডে রেখে দিয়েছি, ওগুলো আমি দেখি।
সো কার কোনটা কাজে লাগছে, যেমন আপনি নিয়েছেন যে একটা কাজ করার জন্য তোমার জন্ম হয় নাই, ডেফিনেটলি আমরা চাইলে একসঙ্গে লেগে থাকা।
হ্যাঁ, এবং লেগে থাকা, আমি দুইটা শব্দ নিয়েছি, লেগে থাকতে হবে
সো এই দুইটাকে আপনি নিয়ে নিজের জীবনটাকে করে নিয়েছেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনার স্বপ্নের কথা শুনবো এবং আপনার ভবিষ্যৎ পরিকল্পনার কথাও শুনবো। তার আগে আমি আবার একটু কানিজ আপার কাছে আসতে চাই। আপনার প্রোডাক্টগুলো নিয়ে যদি একটু বলেন, কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করেন আপনি,
এটা হলো লেডিস আইটেম, তো থ্রি পিস এখানে পাওয়া যায়, টু পিস, ওয়ান পিস, সব ধরনের পাকিস্তানি, ইন্ডিয়ান, বাংলাদেশি মিক্সড করে করে। যেহেতু ভ্যারাইটিস কাস্টমার আসে, কেউ কখন কম চায়, কেউ বেশি চায়, তো সব ধরনের।
কোত্থেকে সোর্সিং করেন আপনি?
এটা হলো বিভিন্ন জায়গা থেকেই সোর্সিং করি, যেমন গাউসিয়ার ওখানে কিছু হোলসেল আছে, সেখান থেকে করি।
হুম হুম
আর কিছু আছে যে ফোনের মাধ্যমে তারা আমাকে মেসেজ করে, মেসেজ দেয় যে এই প্রোডাক্টগুলো আছে, আপনি চাইলে দেখে নিতে পারেন।
হুম।
তো আমার যদি পছন্দ হয় দেন আমি তাদেরকে শিওর করি যে আপনারা এই কোয়ান্টিটি পাঠিয়ে দেন, তো সেভাবে পাঠিয়ে দিলে আমি সেখান থেকে এ করি।
তো আপনার হাজব্যান্ড এখন আপনাকে কি বলে, মানে এই যে ব্যস্ত হয়ে গেলেন একটা কাজে,
হ্যাঁ হ্যাঁ, ব্যস্ত হওয়ার কারণে সে একটু ডিস্টার্ব, যেহেতু আমি একটু বিজি থাকি, টাইম একটু কম দেওয়া হয়, তো বলে এত বিজি তুমি এখন যে আমার সাথে একটু কথা বলো না।
হ্যাঁ,
তবে আমি অনেক ট্রাই করি তাকে সাপোর্ট বা তার সাথে কথা বলার জন্য। তাকে যে আমি কাজে থেকে গেলে তাকে এক কাপ চা না খাওয়াইলেই নয়, আমার হাতে এক কাপ চা অবশ্যই খাবে সে। আর হলো একটু তো <laughs> আছে।
না, this is very good যে আমি যেটা বললাম যে আপনার নিজের একটা পরিচয় তৈরি করতে যাচ্ছেন, অলরেডি আপনি পরিচয়ের পথে হাঁটছেন এবং আমি চাই, আমি দোয়া করি আজকের পরে তো আপনাদের দুজনেরই ব্র্যান্ডিং ব্যাপক হয়ে গেল, কারণ চৌষট্টি জেলার লোকজন এখন দেখছে, সারা বিশ্বের লোকজন দেখছে।
জি হয়েছে, জি আলহামদুলিল্লাহ। জন্য স্যার thank you, credit সব আপনার।
তো না না, এটা এটা আমার কাজ, আমার দায়িত্ব আপনাদেরকে সারা দেশের সামনে, সারা পৃথিবীর সামনে তুলে ধরা।
জি
আপনার স্বপ্ন নিয়ে একটু শুনতে চাই। এখন তো স্বপ্ন বড় হচ্ছে একটু একটু করে, কোথায় দেখতে চান নিজেকে পাঁচ বছর পরে, দশ বছর পরে?
জি, পাঁচ বছর হোক দশ বছর হোক, যেমন করেই হোক, এক পর্যায়ে বাংলাদেশে যদি পাঁচজন বিজনেস ম্যান বা ওমেন্স হ্যাঁ যদি থাকে, তার মধ্যে আমি একজন যাতে হই।
উইমেন, ওয়াও ওয়াও,
তো সেই প্রচেষ্টা বা আমার, আমি অনেক পরিশ্রমী মেয়ে, আমি বোরিং হই না কাজে বা ইয়েতে, আল্লাহ যেন আমাকে সে পর্যায়ে নিয়ে যায়। আর সবচেয়ে বড় কথা আমার মার দোয়া আছে, আমার বাবা নেই যদিও, আমার ভাই বোন, আমার ফ্যামিলি মেম্বার সবাই আমাকে সাপোর্ট করে দেন, ভালোবাসে, প্রচণ্ড লেভেলের ভালোবাসে। আমি মনে করি ইনশাল্লাহ একদিন ওখানে গিয়ে পৌঁছাবো, আর আপনার দোয়াটা চাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ সবসময়। উনি বলছিলেন যে অনেকগুলো কথার মধ্যে আমি আপনাদেরকে যেগুলো দেই, দুটো কথা উনি খুব সিরিয়াস আছেন।
হুম
একটা হচ্ছে লেগে থাকা, আর একটা হচ্ছে তোমার জন্ম হয় নাই শুধুমাত্র একটি কাজ করার জন্য।
হুম হুম
আপনার কি এরকম কোনো কথা মনে আছে যেটা আপনাকে প্রচন্ডভাবে আঘাত করেছে, ইন্সপায়ার করেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা মানে আপনি একটা কথা, অনেক কথা বলেছেন, অনেক অনেক, যেটার মানে শেষ নেই, সেগুলোর গুণের কথা, যে এগুলো মনে ধরার মতন কথা। তার মধ্যে ওই যে বললেন যে বৃষ্টি সবার জন্য পড়ে, ভিজি কেউ কেউ।
ভেজে কেউ কেউ। সো আপনি বৃষ্টিতে ভিজতে চান না?
আর আমি ইনশাল্লাহ মনে হয় ভিজেছি, because আমি আরম্ভ করতে পেরেছি, সেই সাহসটা হয়েছে।
হ্যাঁ, ডেফিনেটলি ডেফিনেটলি, অ্যাবসলিউটলি
আর হলো লেগে থাকাটা, আমার যে লস যায়নি তা না, আমার যে টাকা কেউ মেরে খায়নি তা না, কিছু হয়েছে, হ্যাঁ, তো সেটা মেনে নিয়ে এগোতে পেরেছি।
হবে এটা। হুম, এগিয়ে যাও।
যেমন আমার ব্যাগ বানাতে গিয়ে তাকে আমি অ্যাডভান্স দিয়েছি, সে সেটা খেয়ে ফেলেছে।
হুম হুম হুম
আবার আমার হলো কিছু প্রোডাক্টের জন্য আমি কিছু টাকা দিয়েছি একজনকে, সে আমাকে ভালো প্রোডাক্টটা দেয়নি, দেখিয়েছে এক, বাট সেটা আমাকে দেয়নি। তো সেখান থেকে টাকা আমার অনেকগুলো টাকা সে নিয়ে গেছে।
হুম হুম
তো সেইগুলোর পিছিয়ে লেগে থেকে আমার সময় নষ্ট করার সময় নেই যে তার কাছে কেস দিব বা প্রবলেম করবো তাকে নিয়ে। তো সেগুলো আমি বাদ দিয়ে আমি এগোচ্ছি। আপনার হ্যাঁ,
বিজনেসটাতে ফোকাস ছিল অনেক বেশি। একই প্রশ্ন আপনাকে, আপনার স্বপ্ন পনেরো লাখ টাকা সেল করেন, দেড় কোটি টাকা সেলের জায়গায় কবে যেতে চান?
ইনশাল্লাহ সর্বোচ্চ দুই বছর মনে হচ্ছে ইনশাল্লাহ।
দুই বছরের মধ্যে ইনশাল্লাহ। অসাধারণ, অসাধারণ। আর আর কি কি করতে চান?
আর কি হচ্ছে যে আমার আরেকটা মানে আপনার এগুলোই তো আমার ভিতরে এখন ই হচ্ছে যে আমি অ্যাটলিস্ট দুইশো তিনশো লোকের একটা কর্মসংস্থান, আর কিছু মানবিক কাজ অলরেডি আমি গ্রামে, আমি অনেক বছর গ্রামে যাই না, অনেক বছর, আমি থ্রি থেকে থ্রিতে পড়ার সময় চলে আসছি।
হুম হুম
এই রমজানে গেছি, মানে গিয়েছিলাম একটা সংগঠনে রেডি করে আসছি।
চাঁদপুরে?
হ্যাঁ, মতলবে আমার একটা সংগঠন বানিয়ে আসছি, মানে আমাদের যুব, ওটাতে অলরেডি আমি এই এক দেড় মাসে একদম ক্যান্সার রোগীর ট্রিটমেন্ট করেছি, বাট উনি মারা গেছে। আরেকজনের আমি ট্রিটমেন্টের জন্য আমরা মানে কিছু আমি এইটা করছি।
বাহ বাহ,
আমার এটা সবচেয়ে ইচ্ছা ওদিকে একটা আমি হয়তো স্কুল কলেজ মাদ্রাসা এই ধরনের মানবিক কিছু কাজ মানে করে যেতে চাই।
হুম,
আর দুই থেকে তিনশো লোকের কর্মসংস্থান ইনশাল্লাহ, এটা আমার খুব মনের মধ্যে আছে স্যার আমার এটা
অসাধারণ, অসাধারণ, অসাধারণ পরিকল্পনা। অনেক দোয়া থাকলো আপনাদের দুজনের জন্যই, এবং আপনাদের গল্প শুনে ডেফিনেটলি আমি মনে করি আজকে তাদের মধ্যে একটা ভাবনা তৈরি হলো যে ওনারা পারলে আমরা কেন পারবো না, তাই না? আপনি অলরেডি একটা জব করছেন, পাশাপাশি ব্যবসাকে মোটামুটি গুছিয়ে ফেলেছেন, এবং একটু আগেও একজন শিক্ষিকা এসেছিলেন, তিনিও শিক্ষিকা হিসেবে কাজ করছেন, পাশাপাশি বিজনেস করছেন।
ইনশাল্লাহ।
এবং আপনি যে পয়েন্টটাকে নিয়েছেন, তোমার কি কাজ, সেইখান থেকে আজকে আপনি খুবই ব্যস্ত একজন মানুষ হয়ে গেছেন। এইটা আমি মনে করি কাকে কখন কোথায় কোন জায়গায় কিভাবে মানুষ পরিবর্তন করতে পারে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। অনেক ধন্যবাদ আপনাদের দুজনকে স্টুডিওতে এসে আপনাদের গল্প শেয়ার করার জন্য।
আপনাকে ধন্যবাদ, এখন অন্তর থেকে স্যার ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
Thank you, thank you very much.
আসসালামু আলাইকুম।
Thank you sir.
শুনলেন দুজনের গল্প, এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি তাদের গল্প আপনাদেরকেও অনুপ্রেরণা দিয়েছে, এবং আপনাদের মধ্যে হয়তো ভাবনা তৈরি হবে এই গল্পগুলো থেকে যে ওনারাও যদি করতে পারেন, ওনারাও যদি চিন্তা করতে পারেন, বড় একটা পর্যায়ে এসে হয়তো থেমেছিলেন, কিছুদিন কিছু করেন নাই, কিন্তু কোনো এক জায়গায় এসে শুরু করেছেন। আর যে জিনিসটা আমি সবসময় বলি যে লেগে থাকা, এবং আপা বলছিলেন যে বৃষ্টি ওনার উপর পড়েছে, আসলে বৃষ্টি তো সবার জন্য পড়ে, কিন্তু কেউ কেউ ভেজে, সেই ভেজার মধ্যে আপনি আছেন কিনা। আর একটা হচ্ছে আপনার জন্ম শুধুমাত্র একটা কাজ করার জন্য হয়নি, আপনি চাইলে একসঙ্গে আরো দুইটা তিনটা পাঁচটা দশটা কাজ করতে পারেন, সেই সম্ভাবনা আপনার ভেতরে আছে, কিন্তু সেই সম্ভাবনাকে জাগিয়ে তোলা আমার কাজ, জাগবেন কিনা সেই সিদ্ধান্ত আপনার। অনেক ধন্যবাদ।